আমাদের রাজ্যে নিয়ম মেনে, আইন মেনে, কোর্টের রায় মেনে সহজে কোনো কাজ হয় না। মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার আছে তারা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির রূপ দিয়েছে, দুর্নীতির সাম্রাজ্যের উপর বসে আছেন। শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে, এখন সবাই জেনেছে, সেই দুর্নীতি তৃণমূল করেছে সেটা বুঝেছে। সামনে স্কুল সার্ভিস কমিশন, বোর্ড ইত্যাদি আছে, কিন্তু পেছনে তো তৃণমূল কংগ্রেস। আর যেহেতু কে অযোগ্য কে অযোগ্য এটা তৃণমূল কংগ্রেস বলতে দেবে না স্কুল সার্ভিস কমিশনকে। কারা টাকা দিয়ে ঘুষ নিয়ে করেছে এটা তদন্ত করে বার করার কথা, সিবিআই সেটা বার করছে না, শুধু অযোগ্য কজন আছে বলে দিয়েছে। কিন্তু আমরা চাই রুটটা বার করতে, আর মমতা সেটা চান না বলে সিবিআই সেটা চায় না, বিজেপিও চায় না, তৃণমূলও চায় না। কারণ যারা টাকা নিয়েছিল তারা কেউ বিজেপি নেতা, কেউ তৃণমূলের নেতা। এখন স্কুলগুলোর অবস্থা খারাপ, পড়াশোনা হচ্ছে না। আমরা চাই সুষ্ঠু নিয়োগ হোক, আইন মেনে হোক, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে হোক এবং দ্রুত হোক, যাতে দাঁড়িয়ে স্কুলে পঠন পাঠন অব্যাহত থাকে এবং যারা যোগ্যতার সঙ্গে পড়াশোনা করে মেধা দিয়ে যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেয়েছেন তাদের প্রতি যাতে কোনো অন্যায় না হয়, সেই ব্যবস্থাটা এখন কোর্টের নির্দেশে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনকে করতে হবে। আর তার রাজ্য সরকার বলুক তারা অপদার্থ, তারা এটা করতে পারে না।